গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো এসে গেছে আজকের নতুন দিনের নতুন ব্লগ। আর যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফেভারিট বিস্কিটটা আনা হয়েছে, আর আমার পেট মোটামুটি ঠিক হয়ে গেছে, তাই জন্য আমি আজকের থেকে আমার ফেভারিট দুধ চায়ের কাছে ফিরে গেছি। এবার আপনারা জানেন যে আমাদের অতিরিক্তভাবে দুধ খরচা হয়, কারণ আমরা দিনে দুবার তিনবার করে চা খাই। তো বলে দিই আমাদের দুধ খরচা আরো বেড়ে গেছে, কারণ এখন করে মৌ আমাদের সাথে চা খেতে বসে পড়ে। এখন আপনারা দেখছেন যে মা কড়ার মধ্যে তেল লাগিয়ে জলে ছেটা মারছে, এটা জল নয়, এটা হচ্ছে আটা। মা এখন বানাচ্ছে হাত ঝাড়া পিঠে। এবার সকাল সকাল হঠাৎ মা হাত ঝাড়া পিঠে কেন বানাচ্ছে? আসলে ব্যাপারটা হয়েছে যে মায়ের প্রিয় বড় মেয়ে, যেটা হচ্ছে আমি, আমার হঠাৎ করে এখন হাত ঝাড়া পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে। এবার আমার যেটা ইচ্ছা হবে আর মা বানাবে না সেটা তো হয় না না। আমি যখন থেকে জানতে পেরেছি যে মা হাত ঝাড়া পিঠে বানাচ্ছে, তখন থেকে মোটামুটি 15 মিনিট ধরে আমি রান্নাঘরের বাইরে দাঁড়িয়ে আছি। আমার পছন্দের পিঠে বলে কথা। এমনি হাত ঝাড়া পিঠে আমরা অনেক রকম করেই খাই, যেমন গুড়ের সাথে, মাংসের সাথে। আপনারা কেমন করে খান বলবেন। তাছাড়া আমরা কিছুদিন ধরেই তুবাকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, আর চিন্তার কারণ হলো যে তুবা যত বড় হয়ে যাচ্ছে ততই ছটপটে হয়ে যাচ্ছে। তো তুবাকে বিছানায় রাখলে তুবা এদিক ওদিক ছুটে বেড়ায়, যে জন্য তুবা পড়েও যেতে পারে। তাই জন্য আমরা সলিউশন নিয়ে এসেছি যে মেঝেতেই আমরা ম্যাট ভিজিয়ে তুবাকে ওখানে ছেড়ে দেবো। তাই তুবা এখন সারাদিন ম্যাটের উপরেই গড়াগড়ি খায়। এবার মায়ের মোটামুটি কয়েকটা হাতঝাড়া পিঠে বানানো হয়ে গেছে। আর পাপা যেহেতু বেরিয়ে যাবে তাই জন্য পাপাকে আগে দিয়ে দিয়েছে মা। এবার পাপা যখনই কিছু খায় তখন আমাদের দুজনাকে ডেকে নেয়। আমরা যদি কিছু খেতে নাও চাই তাও পাপা এসে গালে তুলে দিয়ে দেবে। এবার পাপা জানে যে আমি সবকিছু মানা করলেও হাতঝাড়া পিঠে আর গুড় তো মানা করবোই না, তাই আমাকে কটা এক্সট্রা বাইটও দিয়েছে। এবার আমাকে আপনারা দেখতে পাবেন যে গালে করে নিয়ে আমি নাচছি। তো নাচার মানে হচ্ছে আমার খুবই ভালো লেগেছে খাবারটা। আমি একবার নিয়ে চলে যাচ্ছিলাম, তারপরে পাপা আমাকে ডেকে আরেকবার দিল। আমাদের দুজনের যখন গালে তুলে খাওয়ার টানটা হয়ে গেছে তখন তুবাও এসে গেছে খাওয়ার জন্য। এবার তুবা যেহেতু গুড় খায় না তাই জন্য তুবা শুকনোই খাবে পিঠে। পাপা যেহেতু খাওয়ানোর ব্যাপার হয়ে গেছে তাই জন্য নিজে খেয়ে নেবে আর তারপরে বেরিয়ে যাবে। তো পাপা আজকে যেহেতু দুপুরবেলা বাড়ি থাকবে না তাই জন্য মা আজকে এক গাদা সবজিই বানাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন কুমড়ো ভেজে নিয়েছে, আর এখানে হচ্ছে ওলকপি ভাজছে, তারপরে বেগুন ভাজবে। বেগুন ভেজে ওটার সাথে একটা চচ্চড়ি মতন করবে মা, যেহেতু পাপা গেছে হচ্ছে একটা বিয়ে বাড়িতে, আর আমাদের এইসব খেয়েই কাটাবো আজকে দুপুরবেলা। আমি তো বাবা একটা অমলেট করেই খেয়ে নেবো, এইসব আমি খেতে পারবো না। মাঝে মাঝে তো আমি ম্যাগি করেও খেয়ে নিই। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর পাপাও চলে এসছে। আর সাথে সাথে মা পাপাকে পাপার সন্ধ্যের লিকার চাও দিয়ে দিয়েছে। আর তুবাকে এখানে হচ্ছে বাসনটার মধ্যে কয়েকটা মুড়ি দেওয়া হয়েছিল, তুবা বাসনটা উল্টে দিয়ে মাথায় দিয়ে বসে আছে। তো আমিও এসে গেছি আমার চা খেতে সন্ধ্যে। আর আমি অনেকক্ষণ ধরেই দেখছি যে তুবা আমার উপর নজর আছে যখন থেকে চাটা আমার হাতে এসছে। আমার মনে হচ্ছে যে তুবা কোনো মুহূর্তে আমার চাটায় হাত মারবে। এবার নিমকিটা আমাদের বাড়িতে অনেকদিন পর এসেছে, কারণ যতবারই আমরা চা দিয়ে নিমকি খাই ততবারই আমরা উল্টে পড়ে থাকি অ্যাসিডিটি দিয়ে, তাও আমরা খাবো। এবার আমরা যেহেতু ভেবেছিলাম যে তুবাকে ম্যাটের উপর ছেড়ে দিলে আমাদের কাউকে আর ওকে দেখতে হবে না, আমরা সম্পূর্ণ ভুল ছিলাম। তুবা প্রথম প্রথম একটু বসেছিল ম্যাটের উপরে, তারপরে হঠাৎ করে গিয়ে ও দেওয়ালের মধ্যে গুঁতো মারছে, তাই জন্য ওর সাথে সাথে আমাদেরকেও ম্যাটের উপরে বসে বসে গড়াগড়ি খেতে হচ্ছে। এবার তুবার ব্যাপারে যখন আমি বলছি আপনাদের, তাহলে তুবার ব্যাপারে কয়েকটা ফান ফ্যাক্টও জেনে নিন। তুবা নর্মাল খেলনা নিয়ে খেলে না। তুবাকে অনেক পুতুল, গাড়ি অনেক কিছুই কিনে দেওয়া হয়েছিল, কিন্তু তুবা একটাও নেয়নি, সবই ফেলে দিয়েছে। না হলে ওগুলোকে ছিঁড়ে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে। যে ক্যাকটাসটাকে কিনে দিয়েছিলাম সেটা দেখেও ভয় করে। আর ওর খেলনা বলতে আছে হচ্ছে ওর ন্যাজাল ড্রপের কোটো, ওর পাউডারের কোটো, ওর যত রকমের কোটোকাটা আছে, ওর মুখের ক্রিমের যে পাউচটা, ওইগুলোই ওর খেলনা। যাই হোক, কি আর করা যাবে, ওর যেটা ভালো লাগে সেটা নিয়েই খেলবে। যেহেতু মৌ 1.5 ঘন্টার বেশি পড়া না, তাই জন্য মৌ তাড়াতাড়ি চলেও এসছে। তাই মৌ মুভি দেখছিল আর আমি নিজের গল্পের বই পড়ছিলাম। তো আজকের এই ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো বলবেন। বাই।